তিন জেলায় কমিটি দিয়েছে বিএনপি। জেলাগুলো হচ্ছে খুলনা, মেহেরপুর ও মাগুরা। আজ শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। খুলনায় তিন সদস্য বিশিষ্ট, মেহেরপুরে সাত সদস্য বিশিষ্ট ও মাগুরায় 11 সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি করা হয়েছে। নিম্নে আহ্বায়ক কমিটিগুলো উল্লেখ করা হলো। খুলনা: মনিরুজ্জামান মন্টু আহ্বায়ক, মোমরেজুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, আবু হোসেন বাবু সদস্য সচিব। মেহেরপুর: জাবের মাসুদ মিল্টন আহ্বায়ক, আমিরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, জাহাঙ্গীর বিশ্বাস যুগ্ম আহ্বায়ক, ফয়েজ মোহাম্মদ যুগ্ম আহ্বায়ক, অ্যাডভোকেট কামরুল ইসলাম সদস্য সচিব, মাসুদ অরুণ সদস্য, আমজাদ হোসেন সদস্য। মাগুরা: আলী আহমদ আহ্বায়ক, আক্তার হোসেন যুগ্ম আহ্বায়ক, আহসান হাবিব কিশোর যুগ্ম আহ্বায়ক, ফখরুজ্জামান ফারুক যুগ্ম আহ্বায়ক, খান হাসান ইমাম সুজা যুগ্ম আহ্বায়ক, অ্যাডভোকেট রুকনুজ্জামান যুগ্ম আহ্বায়ক, আলমগীর হোসেন যুগ্ম আহ্বায়ক, মিথুন রায় চৌধুরী যুগ্ম আহ্বায়ক, শাহেদ হাসান টগর যুগ্ম আহ্বায়ক, পিগুল খান যুগ্ম আহ্বায়ক, মনোয়ার হোসেন খান সদস্য সচিব। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।